আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন ইনশাল্লাহ। সো ইন্টেরিয়র রিলেটেড কাজের জন্য সো ইন্টেরিয়র রিলেটেড কাজের জন্য আমরা আপনাদেরকে সব সময় আপডেট দেওয়ার চেষ্টা করি বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনের ভিডিওগুলো দিয়ে। সো ইনশাল্লাহ যেটা হয় কি, আপনাদের ডিজাইনগুলো বারবারই দিই, তার কারণ হলো যেন আপনারা কিছুটা আইডিয়া পান এবং আলহামদুলিল্লাহ সেখান থেকে যেন আপনারা আপনাদের design রিলেটেড কাজের জন্য আমাদেরকে নক করতে পারেন। এবং সেটা হচ্ছে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা করে থাকি, বাট আমরা সব জায়গার কাজগুলোই করে থাকি। সো আমি রিকোয়েস্ট করব আপনাদের যারা ইন্টেরিয়র রিলেটেড কাজগুলো করতে চাচ্ছেন বা করাতে চাচ্ছেন, সো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এছাড়াও আমরা সব ধরনের অফিস, বাসা, ইন্টেরিয়র, এক্সটেরিয়র সব ধরনের কাজ, যেমন হচ্ছে এখানে দেখেন ওপরের কিছু শেপ আমরা দিয়ে রাখছি। সো এখানে দেখেন আমরা ছোট ছোট কিছু ডিসপ্লে, যখন ব্যাকগ্রাউন্ড হলুদের মধ্যে দেখেন একটা শেপ ক্রিয়েট করা আছে। এবং এখানে দেখেন আপনার যেটা হচ্ছে আমরা ছোট্ট একটা ডিসপ্লে ক্রিয়েট করছি এবং আমাদের অফিসের যেটা হচ্ছে আমরা এখানে সার্ভিসগুলো যেগুলো দিয়ে থাকি সেগুলোর একটা কাঠামো দিয়ে রাখছি। যেমন হচ্ছে এখানে আপনি দেখতে পারেন এখানে আমার সার্ভিসগুলো সবগুলো আমাদের। So bedroom design, drawing room design, dining, kitchen, office, showroom design, conference table, hospital interior, auditorium and exterior, interior accessories. So এই ধরনের সবগুলো আমরা যেমন দিয়ে থাকি। পাশাপাশি যেটা হচ্ছে আমাদের কিছু অ্যাক্সেসরিজগুলো আছে যেগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো এই অ্যাক্সেসরিজগুলোর মধ্যে যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো অ্যাক্সেসরিজ রাইট now নিচ্ছি। এবং আমি রিকোয়েস্ট করবো যারা অ্যাক্সেসরিজগুলো নিতে যাচ্ছেন, বিভিন্ন লাইট আমরা সেল করতেছি অ্যান্ড আপনার যাবতীয় ইন্টেরিয়র রিলেটেড সব কিছুই আমরা ছোট ছোট স্যাম্পল কেন দেখাচ্ছি।
Handle cabinet knob.
So cabinet handle, cabinet mouth, ইনশাল্লাহ আরও সব কিছু অ্যাক্সেসরিজ সহ আমরা এখানে আপনাদেরকে প্রোভাইড করতেছি ইনশাল্লাহ। সো এইগুলো সবকিছু আপনারা ইন্টেরিয়র রিলেটেড কাজের জন্য আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সব ধরনের সাপোর্ট দিব। সো ইন্টেরিয়র রিলেটেড কাজের জন্য অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে আপনারা আমাদের সাথে জানানোর জন্য, এবং ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব ধরনের কাঠামোই সাপোর্ট দিব। সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে। আর ইন্টেরিয়র রিলেটেড কাজের জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।